পুলিশ দিবসের দিন ফের পুলিশের মানবিক দিক উঠে এলো মুর্শিদাবাদের কান্দি থানায়। সদ্য প্রয়াত খড়গ্রাম ব্লকের বাসিন্দা সাংবাদিক বিশ্বজিতের পরিবারের পাশে অভিভাবক হয়ে দাঁড়ালেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। পরিবারকে আর্থিক সহায়তার পাশাপাশি তার বছর তিনেকের মেয়ের পড়াশোনা ও ভবিষ্যতের দায়ভার নিজের কাঁধে তুলে নিলেন এই পুলিশ অফিসার।
আমরা ভীষণই দুঃখিত যে খুব কম বয়সে আমরা বিশ্বজিৎকে হারিয়েছি। তবে আজকে পুলিশ দিবসের দিন কান্দি থানার পুলিশ প্রশাসন তথা কান্দির যিনি আইসি আছেন মৃণাল সিনহা, তিনি তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। দেখুন যে এত কম বয়সে তার প্রয়াণ হয়েছে যে একদম অভিভাবকহীন হয়ে পড়েছে তার পরিবার।
বাবা মানে ভরসার হাত, নিরাপত্তার ঘেরা টোপ। তাই বর্তমান ও আগামী দিনে একরত্তি ওই মেয়ের যাতে কোনো সমস্যা না হয় তার স্থায়ী ব্যবস্থাও করে দিলেন তিনি। গত সাতই অগস্ট বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কান্দি মহকুমার সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডল। মাত্র চৌত্রিশ বছর বয়সে প্রয়াত হন বিশ্বজিৎ। মা, বাবা, তিন বোন, ভাই, স্ত্রী আর ছোট্ট কন্যা সন্তান রয়েছে বিশ্বজিতের। বৃদ্ধ বাবা মায়ের শেষ ভরসা, ভাইয়ের পথ প্রদর্শক, বোনের নিরাপদ আশ্রয়, স্ত্রী ও মেয়ের কাছে জীবনযুদ্ধের সেনানী, পরিবারের কাছে মৃণাল সিনহা হয়ে উঠলেন যথার্থই সবকিছু।
মেয়েটার পড়াশোনা বা এবং আনুষঙ্গিক যে সমস্ত খরচ খরচা সবই দায়িত্ব নিয়েছেন তিনি। এছাড়াও এককালীন একটা আর্থিক সাহায্যও করেছেন। এছাড়া শুধুমাত্র আইসি নিজে না, তার যারা স্টাফ আছে তাদেরকে দিয়েও কিন্তু আজকে পুলিশ দিবসের যেহেতু দিন, সেহেতু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখানে কান্দি থানার প্রত্যেকটা পুলিশই কিন্তু তার দিকে, তার পরিবারের দিকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা আপ্লুত, অভিভূত। যতদিন মৃণাল সিনহার মতো আইসিরা পুলিশের কাজ করবেন ততদিন আমরা অভিভাবকহীন নয়, এটাই আমাদের মনে হচ্ছে আজ।
এদিন পুলিশের এহেন সহায়তা পেয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন বিশ্বজিতের পরিবার। পুলিশের এই কাজের ভূয়সী প্রশংসা করেছেন সাধারণ মানুষ। আর প্রয়াত সাংবাদিকের পাশে পুলিশকে দাঁড়াতে দেখে আপ্লুত সাংবাদিক মহল। এ বিষয়ে কান্দি প্রেস কর্নারের সম্পাদক অভিজিৎ ঘোষ বলেন, যতদিন মৃণাল সিনহার মতো আইসি ও পুলিশরা রয়েছে ততদিন অভিভাবকহীন হতে হবে না সাংবাদিকদের পরিবারকে।
যে আমরা সাংবাদিকরা জলে ভিজে রোদে পুড়ে আমরা সবসময় সাধারণ মানুষের কাজ করি, কিন্তু আমাদের পাশেও যে পুলিশ প্রশাসন যেভাবে দাঁড়িয়েছে বা আমরাও অভিভাবকহীন নয়, আমাদেরকেও যে ভালোবাসার মানুষ আছে তার একটা প্রমাণ আজকে পেলাম আমরা এই কান্দি আইসি মৃণাল সিনহার মধ্যে দিয়ে।
Bureau report, Bangla Darshan.